আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, যেটি হচ্ছে গতকালকে আমরা কথাটি শুনেছি, সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসে তিনি ভারতকে তিন মাস সময় দিচ্ছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় মনে ভুলে গিয়েছেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যেই দেশে নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা ভোট দিবে, নির্বাচনে কারা সরকার প্রতিষ্ঠা করবে, এটি নির্ভর করে দেশের জনগণের উপরে। তারা তাদের ষোলো বছরে এটি কখনো করেননি দেখে তারা মনে করছেন এখনো মনে হয় সেটি রয়েছে, কিন্তু সেই যুগ আসলে এদেশের ছাত্র জনতা পরিবর্তন করে ফেলেছে। এই দেশে কবে নির্বাচন হবে, জনগণের দ্বারা নির্বাচিত হয়ে কে সরকার গঠন করবে, এটি এদেশের জনগণই নির্ধারণ করবে।
প্রায়ই দেখি ধরেন আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, তুই করে বলেছেন। আমার কাছে ওটা শুনতে ভাল লাগে নাই। উনি রিসেন্টলি চ্যালেঞ্জ করতে পারতেন যে দেশে আয়, এটা তো নিশ্চয়ই হারুন স্যার স্বীকার করবেন, এটা খুব শুনতে ভাল লাগে না, না? আচ্ছা যাই হোক, এখন আমার কাছে মনে হয়েছে কি, ধরেন আমিও এটা চিন্তা করেছি, ধরেন আমি মাঝে মাঝে চিন্তা করি যে তারেক রহমান আসে না কেন।
বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছ বছর বিদেশে নির্বাসিত জীবন যাপন করেছেন। তারপর যখন বাংলাদেশে আসলেন একাশি সালে, শেখ হাসিনা প্রতিরোধ কমিটি গঠিত হয়েছে। তারপরে যখন তিনি আসলেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে, তখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায়, তিনি কি তাকে ও বাড়িতে ঢুকতে দিয়েছিলেন? বাবা মার নামে একটু ই করতে পেরেছেন, প্রার্থনা করতে পেরেছেন? তা পর্যন্ত পারেন নাই, অ্যালাউ করেন নাই। কাজেই আমরা অতীতের যে ইতিহাসের মধ্যে দিয়ে যেটা আসছি, আমার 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 সাজেশন হলো এই, বিএনপি যদি গণতান্ত্রিক একটি দল হয়, গণতন্ত্র যদি চর্চা করতে চায়, তাহলে জনগণের কাছে বারবার তাকে ফিরে যেতে হবে।
স্যার আপনার সাজেশনটা কি স্যার? আপনার সাজেশনটা কি স্যার? আপনার সাজেশনটা কি?
কোনো বিদেশি লবিস্ট নিয়োগ করে বিদেশি উপর নির্ভর করে পারবে না।
বিএনপি বিএনপি কিন্তু বিএনপি স্যার স্যার আপনি খেয়াল করেন স্যার, বিএনপি কিন্তু সবচেয়ে বেশি বিএনপি কিন্তু সবচেয়ে বেশি জনগণের কাছে ফিরতে চায়।
আমি আসি,
বিএনপির কিন্তু আর কোনো দাবি নাই। বিএনপি একটা লেভেল প্লেইং ফিল্ড চায়, যেখানে একটা নির্বাচন হবে, সেরকম একটা নির্বাচন চায়। দুই হাজার আঠারোর অভিজ্ঞতা থেকে তারা জানে স্যার, আপনিও জানেন আমিও জানি দুই হাজার আঠারো সালের নির্বাচন ভালো হয় নাই, তারা একটা ভালো নির্বাচন চায়।
তারা তারা কি না না কিন্তু তার কিন্তু এটার মূলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে ধ্বংস করছে কে বলেন? আপনি যদি তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছেন তো এই ব্যবস্থাটাকে ধ্বংস কে করেছে বলুন?
এই
এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে ধ্বংস করেছে বিএনপি এবং জামাত দুই হাজার চার সালে, যখন তারা চতুর্দশ সংশোধনী করেছে।
না তো, না তো, না তো।
হ্যাঁ, এবং K M Hasan, K M Hasan হলো ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি বিএনপির, তিনি যেন লাস্ট রিটায়ার্ড মানে চিফ জাস্টিস হন, তারপর তত্ত্বাবধায়ক সরকার প্রধান হন।
So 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 sir, how does it sound যে যে আওয়ামী লীগের সভানেত্রী সরকার প্রধান থাকবেন, সেটা কেমন লাগে স্যার?
এক নয়, আমি আমি আসতেছি আমি আমি আসতেছি। তারপর যেটা হলো, এক পর্যায়ে ইয়াজউদ্দিন সাহেব তত্ত্বাবধায়ক সরকারের পাঁচটা দাবি চেষ্টা করে তিনি রাষ্ট্রপতি বিজেপির তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছেন। এই ব্যাকগ্রাউন্ড গুলো কি ভুলে যাবেন?
না স্যার,
তারপর যদি এগুলো ভুলে যান আর যদি বলেন তারেক রহমান আসলে হত্যা করবে, আরে করবে, আর শেখ হাসিনাকে তো করতে গিয়েছিলেনই, কাজে পার্থক্যটা তো স্পষ্ট।
এটার তো স্যার স্যার একটা লাইন স্যার, এক লাইন এক লাইন এক লাইন স্যার, আপনার কাছে কি এখনো মনে হয় বাংলাদেশে এখন পর্যন্ত যত নির্বাচন কমিশন আসছে সেই নির্বাচন কমিশনের মধ্যে বর্তমান নির্বাচন কমিশন সেরা?
কাজেই বাংলাদেশের পলিটিক্সকে বাংলাদেশের পলিটিক্সের কনটেক্সটে বুঝতে হবে।
এটা স্যার আপনি স্ট্যান্ড করতেছেন?
আমার এখনো তাই। আমি আমি আর একটা কথা যেটা বলি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পৃথিবীতে কতটা দেশে আছে? পাকিস্তানে যেটা আছে, একজন রাজনৈতিক দলের নেতা, তিনি রাজনৈতিক দল থেকে পদত্যাগ করে তারপর হচ্ছেন।
বাংলাদেশের মতো দেশ আর কই আছে স্যার? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি স্যার।
আমি বলি আরে এখন কাজী বাংলাদেশ আজকে যেটা আপনি মনে রাখেন মহিউদ্দিন, বাংলাদেশের রাজনীতি যদি সাংঘর্ষিক না হতো, বাংলাদেশের রাজনীতি যদি দুটা শিবিরে বিভক্ত না হতো, বাংলাদেশের রাজনীতি যদি পারস্পরিক এনিহিলেশনের রাজনীতি না হতো, তার বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠতো।
স্যার বাংলাদেশের মতো দেশ তার কোথাও নাই, এ ওয়ান এন্ড ওয়ানলি। জি
আজকে না ওঠার কারণ হলো যে আপনি নিরাপদ মনে করেন না, আমি নিরাপদ মনে করি না। প্রবলেম হলো তো সেখানে।
নিরাপদ আপনি মনে স্যার আপনি নিরাপদ মনে করেন না সেটি ঠিক আছে। এখন জনাব তারেক রহমান যদি এই দেশে আসতে নিরাপদ না মনে করেন সেটি আপনার চোখে অন্যায়। এটা তো স্যার একটু ডাবল স্ট্যান্ডার্ড হলো স্যার।
না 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 না, আমি বলছি যে তারেক রহমান আজকে নিরাপদ না মনে না করার কারণ হলো তার কৃতকর্ম।
আমরা এটা নিয়ে আবার শুনবো স্যার।
দু হাজার চার সালে যে ঘটনা সংঘটিত হয়েছে তার দায়িত্ব কি এড়াতে পারবে?
ওকে স্যার, আমি প্রশ্নটি করে রাখি স্যার আপনি প্রশ্নটি স্যার আমি প্রশ্নটি করে রাখি।
কোর্ট আদালতই তো রায় দিয়েছে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে দিয়েছে।
বর্তমানে যে দল ক্ষমতায় আছে সেই দলের সাধারণ সম্পাদক এই কয়েকদিন আগে স্পষ্ট বলেছেন এবার যদি আওয়ামী লীগ ক্ষমতা না আসে তবে তার অস্তিত্ব সংকট দেখা দেবে। আমাদের প্রশ্ন, আওয়ামী লীগ একুশ বছর ক্ষমতার বাইরে ছিল তবু তার অস্তিত্ব সংকট হয় নাই, ক্ষমতায় থাকার পরে পনেরো বছর পরে তার অস্তিত্ব সংকট কেন হলো সে বিষয়ে নিশ্চয়ই আপনি আলোকপাত করবেন। আমি একটু প্রফেসর আসিফ নজরুলের কাছে যেতে চাই। প্রফেসর আসিফ নজরুল, অনেকে এরকম বলে থাকেন যে আসলে বিদেশিরা আরো অনেক কিছু করবেন বলে আমাদের আশা ছিল, বিদেশিরা আসলে কিছু করলেন না, এরকম চলতে থাকলে আসলে আমরা কোনো কিছু বিদেশিদের কাছে প্রত্যাশা, প্রাপ্তি এবং এই পরিপ্রেক্ষিত সম্পর্কে যদি কিছু বলেন, এবং প্রফেসর হারুনুর রশিদও কিছু স্পেসিফিক স্পেসিফিক কথা বলেছেন সেটি নিয়েও যদি আপনি একটু মন্তব্য করেন। প্রফেসর আসিফ নজরুল।
অবশ্যই মন্তব্য করব। আমি একটু আপনাকে একটু বলে রাখি যে আমরা আমি দেখি প্রায়ই দেখি, ধরেন আমাদের প্রধানমন্ত্রী তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, তুই করে বলেছেন, আমার কাছে ওটা শুনতে ভাল লাগে নাই। উনি রিসেন্টলি চ্যালেঞ্জ করতে পারতেন যে দেশে আয়, এটা তো নিশ্চয়ই হারুন স্যার স্বীকার করবেন, এটা খুব শুনতে ভাল লাগে না, না? আচ্ছা যাই হোক, এখন আমার কাছে মনে হয়েছে কি, ধরেন আমি এটা চিন্তা করেছি, ধরেন আমি মাঝে মাঝে চিন্তা করি যে তারেক রহমান আসে না কেন। একটু বলে রাখি, আমাদের যে বর্তমান প্রধানমন্ত্রী আছে উনি কেন পঁচাত্তর সনে আসেননি খেয়াল করে দেখেন, উনার মতো উনার পরিবার প্রিয় মানুষ, উনি এখনো কথা বললে বঙ্গবন্ধু কথা, শেখ রাসেলের কথা, ওনার মার কথা বললে উনার বুক বিদীর্ণ হয়ে যায়, কিন্তু উনি ছয় বছর আসেন নাই। আপনার কি মনে ইচ্ছা করে আসে নাই? কারণ বঙ্গবন্ধুর খুনিরা দেশে ছিল, কারণ উনি জীবনের থ্রেট অনুভব করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা ছিল না, কোনো মামলা ছিল না, জাস্ট বঙ্গবন্ধুর খুনিরা দেশে আসতো, উনি সিকিউর ফিল করেন।
না প্রফেসর আসিফ নজরুল, আমি একটু ছোট্ট করে বলি একটু ছোট্ট করে বলি পঁচাত্তরে পনেরো আগস্টের সাথে বর্তমান সময়ের তুলনাটা এবং পঁচাত্তরে পনেরো আগস্টে দশ বছরের শিশু রাসেল সহ সবাইকে খুন করে ফেলার সাথে বর্তমান সময়ের তুলনা করাটা একটু,
জি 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 না, আমি তো সেটা করছি না, আমি এটা করছি না, আমি তুলনা করছি ভীতিটা, না না না, আমি তুলনা করছি ভীতিটা, মানে উনার মধ্যে এই ভীতিটা ছিল দেখে উনি বাবার এটার জন্য আসতে পারেন নাই।
আপনি বলছেন যে পঁচাত্তরে জি জি
বেবি তারেক রহমানের মধ্যে এরকম ভীতি কাজ করছে, নাহলে একজন মাকে দেখতে আসবে না কেন, ঠিক না? এটা আমি চিন্তা করছি যে আপনি বর্তমান পরিস্থিতি আপনারা জানেন কি কি করা সম্ভব। একটা দেশের প্রধানমন্ত্রী যখন প্রকাশ্যে এরকম বলেন, তা আমারই তো ভয় লাগছে, বোধহয় এয়ারপোর্ট থেকে বোধহয় মানে বেরোতেও পারবে না বোধহয় সম্ভবত, আমারও সত্যি মনে হয় এরকম। আচ্ছা, আপনি আমাকে প্রশ্নটা কি করেছেন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
আমি প্রশ্ন করেছিলাম যে বিদেশিরা বিদেশিরা কিছু করলো না বা বিদেশিরা অনেক কিছু করার কথা ছিল।
সেটা হচ্ছে আমি বিদেশে, সেটা সেটা আমি বলি, আপনি প্রেক্ষিত, হ্যাঁ আপনি প্রেক্ষিত বলেছেন তো, দেখেন আমি এটা নিয়ে একটু পড়াশোনা করলাম অতীতের, মনে ছিল আমাদের এখানে বিদেশিদের প্রথম প্রেক্ষিত শুরু হয় যখন এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয়।
জি
আপনার মনে আছে স্যার স্টিফেন শোলার যে কংগ্রেস সদস্য, উনি আওয়ামী লীগ এবং বিএনপির আবেদনের প্রেক্ষিতে উনি ফরেনার্স কি একটা অ্যাসিস্ট্যান্স অ্যাক্টের মধ্যে গণতন্ত্র না আসলে বাংলাদেশকে যেন সাহায্য না দেওয়া হয় এই ধরনের একটা দাবি তুলেছিলেন, চেষ্টা করেছিলেন এটাকে ঢুকানোর জন্য। এরপরে প্রতিটা আমলে ধরেন আপনার মনে আছে যে দুই দুই হাজার সরি উনিশশো ছিয়ানব্বই সনে, তারপরে আপনার শুধু আমেরিকার কথাই বলি, ডেভিড মিলার রাষ্ট্রদূত, একজন কংগ্রেসম্যান, ওনার নাম মনে আসছে না, বাংলাদেশে এসেছিলেন দুই দিনের জন্য, জিমি কার্টার, শুধু আমেরিকারই তিনজন উল্লেখযোগ্য মানুষ বাংলাদেশে সফর করেছিল এবং প্রতিটা আমলে যতবার সফর করেছিল প্রতিটা আমলে আওয়ামী লীগ বিরোধী দলে ছিল। এবং আমার একটা জিনিস মনে আছে, আওয়ামী লীগ বিএনপির আমলে যখন আপনার বিএনপি যখন মাগুরা নির্বাচন স্যার কারেক্টলি বলেছে ভুয়া নির্বাচন করেছে, এবং তারপর আরেকটা বিএনপির প্রতি সবার সন্দেহ হয়েছে যে তারা পরবর্তী নির্বাচনও ভুয়া করতে যেতে পারে, তখন ওনারা উদ্বিগ্ন হয়ে বিভিন্ন দূতাবাসে চিঠি লিখতেন, স্যারেরও নিশ্চয়ই মনে আছে, এটা পত্রিকা ছাপা হতো। এবং ডেভিড মিলারের কথা বললাম আমি, আনোয়ার চৌধুরী, বিউটিনেস, বিউটিনেস ছিল আমেরিকার রাষ্ট্র, প্রত্যেকে প্রচন্ড সক্রিয় ছিলেন। এটা আমাদের এখানে দেশে নতুন না। এখন প্রেক্ষিত যেটা বদলিয়েছে সেটা হচ্ছে আগে আপনার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর, আমি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সরকারগুলোর নিয়ন্ত্রণ এত শক্ত ছিল না। বাংলাদেশে অনেকগুলো পাওয়ার সেন্টার ছিল, ধরেন সরকার, পলিটিক্যাল পার্টি, তারপর ধরেন আর্মি, সিভিল সোসাইটি, গণমাধ্যম, বিরোধী দল, বিদেশি দূতাবাস, অনেকগুলা পাওয়ার মানে ক্লাস্টার ছিল, শক্তির উৎস ছিল। আমি কিন্তু ভালো মন্দ সেন্সে বলছি না, এগুলি সত্যি ঘটনা, বাংলাদেশে ছিল এগুলি। তো একটা সময় পনেরো বছর একা একচ্ছত্র ভাবে শাসন করার পর আওয়ামী লীগ এমন একটা অবস্থানে নিয়ে আসছে, এখানে অন্য কোনো পাওয়ার সেন্টার নাই, একমাত্র পাওয়ার সেন্টার হচ্ছে সরকারি দল, অন্য কোনো পাওয়ার সেন্টার নাই, মানে অন্তত ওইভাবে নাই। এখন এখানে বিদেশিরা একটুখানি উদ্বেগ প্রকাশ করলো, একটুখানি ঝাপাঝাপি করলো, এটার কারণে আওয়ামী লীগ এই চ্যালেঞ্জটাতে এইভাবে দুর্বল হয়ে যায় নাই যেখানে যেটা আগের রাজনৈতিক দলগুলো হতো, এরশাদ বা খালেদা জিয়া হতো।
প্রফেসর আসিফ নজরুল, এই জায়গাটা কি আরেকটু এই জায়গাটা কি আরেকটু বলবেন যে আপনি বলছেন যে বাংলাদেশে ক্ষমতার অনেকগুলি কেন্দ্র হয়তো ছিল, কিন্তু সত্যিই কি তাই ছিল?
জি
মানে আমরা কি কোনোদিন মানে গণমাধ্যমের কথাটা যদি আমরা একটু আলাদা করে রাখি, কারণ এটাকে প্রমাণ করা যাবে না, দিনকাল যেমন ছিল বাংলার বাণীও ছিল এরকম।
জি
আমি যদি আর্মির কথা বলি, আমি যদি আর্মির কথা বলি, আর্মির কথা যদি বলি স্যার, বিএনপি আমলে আর্মির কথা শুনে অপারেশন ক্লিন আর্ট হয়েছে, বিএনপির কথা শুনে আর্মি ডাক বাক্স বসায় অভিযোগ নামা নিছে, যেগুলি নিয়ে আমরাই রিপোর্ট করছি, আপনি কলাম লিখছেন, তো সেগুলি যে আর্মির যেমন ইচ্ছা তেমন ব্যবহার করছে বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, যেমন ইচ্ছা তেমন ব্যবহার করছে police.
খালেদ খালেদ ছিল না। জি জি ফাইন, অবশ্যই, ওকে, ওয়েল, আচ্ছা, Fine fine.
Dhaka Dhaka university sir আমরা জায়গা পাইছি বিএনপির প্রথম আমলে, বিএনপির প্রথম আমলে জি
তারপর ওয়ান ইলেভেনে কি হয়েছে? ওয়ান ইলেভেনে কি হয়েছে? ওয়ান ইলেভেনের সময় কি হয়েছে?
ওয়ান ইলেভেনের সময়, ওয়ান ইলেভেনের সময়
ওয়ান ইলেভেনের সময় কেন ওই সরকারটাকে আমরা বলি, কেন ওই সরকারটাকে আমরা বলি যে আর্মি কন্ট্রোল কেয়ারটেকার গভর্নমেন্ট কেন বলি? এই যে একটু আগে হারুন স্যার তো বর্ণনা দিলেন, ওই কেয়ারটেকার গভর্নমেন্টটা বিএনপির গভর্নমেন্ট ছিল। ইয়াজউদ্দিন স্যার অত্যন্ত অন্যায় একটা কাজ করেছিলেন, স্যার কারেক্টলি বলেছে, এবং ওইটা আসলে বিএনপির একটা ফ্রন্ট লাইনের মতো ছিল। তো তখন আর্মি ইন্টারভেন করে নাই ওয়ান ইলেভেনে, আপনার মনে নাই? মইনু আহমেদ নিজে পার্সোনালি ঢুকেছিল যে বঙ্গভবনের ভেতরে। আমি আপনাকে ইতিহাসটা বলছি, আমি এই আমলে কথা বলছি না, আমি ভালো মন্দ বলছি না, কিন্তু আমি বলছি বাংলাদেশের ইতিহাস হচ্ছে অনেকগুলা পাওয়ার স্ট্রাকচার আছে, সিভিল সোসাইটি এবং গণমাধ্যম একসাথে, আর্মি একসাথে ছিল ছিল সরকারি দল একসাথে, বিরোধী দল একসাথে, এই চারটা অন্তত পাওয়ার স্ট্রাকচার ছিল, এবং বিদেশি মিশন, বিদেশি শক্তিগুলা, পাঁচটা স্ট্রাকচার ছিল।
হুম হুম
এখন দুইটা স্ট্রাকচার আছে, একটা স্ট্রাকচার আসলে আসে সরকারি দল, বাকিগুলা এত দুর্বল অথবা এত বশীভূত অথবা এত নিয়ন্ত্রিত হয়েছে, ভালো মন্দ বলছি না, হয়েছে, নিয়ন্ত্রিত হয়েছে, যে কোনো ভাবে হোক তারা শক্তি খর্ব হয়েছে।
হুম
এখন সরকারের একাধিপত্য এমন পর্যায়ে চলে গেছে, এখন আমেরিকার একটু হুমকিতে সরকার গা করছে না, আর স্টেকটা অনেক বেড়ে গেছে। এই যে দেখেন ওবায়দুল কাদের যখন নিজে বলে যে আওয়ামী লীগ ধ্বংস হয়ে যাবে, মানে তাদের স্টেকটা অনেক হাই।
রাইট
এই স্টেকটা অনেক হাই হওয়ার কারণে আমার ধারণা আওয়ামী লীগের মধ্যে এই চিন্তা কাজ করে যে মেরে ধরে খুন করে বিচার করে যা ইচ্ছা করে যেইভাবে হোক ক্ষমতায় থাকবে, এই ধরনের একটা মানে জি জি
স্যার স্যার প্রফেসর আসিফ নজরুল, এ বিষয়ে এ বিষয়ে এ বিষয়ে আমার শেষ প্রশ্ন, আজকে বোধহয় একটু বেশি প্রশ্ন করতেছি স্যার। আপনি যেটাকে একাধিপত্য বলতেছেন, এইটা কি এমন হইতে পারে না যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, যেমন প্রফেসর হারুন রশিদের মতো একজন রাষ্ট্রবিজ্ঞানী, তিনি সবসময় আওয়ামী লীগের সমর্থক বা আওয়ামী লীগের পক্ষে কথা বলে থাকেন, কিন্তু এত ভোকাল এবং উনার মতো আরো অনেকে ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, তারা কি এটা চুজ করতে পারেন না যে না আমরা আসলে আওয়ামী লীগ সরকারকেই চাই, শেখ হাসিনা সরকার আমরা মুগ্ধ হয়ে আমরা এটা করতেছি?
জি
এটা কি হইতে পারে না যেটাকে আপনি একাধিপত্য বলতেছেন? অনেকে হইতে পারে না যে দেশের ভালো হইতেছে, দেশে ভালো হইতেছে।
না হতে পারে, কারণ শোনেন আমি বলি আপনাকে, হারুন স্যার যদি এটা চায়, এটা নিয়ে আমাদের সন্দেহ পোষণ করার কোনো কারণ নাই। উনি দীর্ঘদিন যাবৎ উনি সরাসরি যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল তখন উনি আওয়ামী লীগের পক্ষে ছিলেন। এই সমস্ত মানুষজনকে আমি রেসপেক্ট করি, মিজান স্যার, আরেফিন সিদ্দিকী স্যার, ওনারা ট্রু আওয়ামী লীগার। কিন্তু যখন একটা দল অনেক বছর ক্ষমতায় থাকে, আপনি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় খেয়াল করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপি যখন ক্ষমতা আসে তখন প্রথম শিক্ষক সমিতি ইলেকশন টিলেকশন হারে, তারপর যতদিন যেতে থাকে তখন জিততে থাকে।
হুম হুম
আর আওয়ামী লীগ আছে পনেরো বছর ক্ষমতা। এখন আওয়ামী লীগ থেকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে কম অভিজ্ঞ, সবচেয়ে কম, সবচেয়ে অনভিজ্ঞ এবং সবচেয়ে অজনপ্রিয়, সবচেয়ে কম গ্ল্যামারাস একাডেমিক ব্যাকগ্রাউন্ডের একজনকে দাঁড় করিয়ে দিলেও সে বিএনপির শ্রেষ্ঠ টিচারটাকে হারা আসবে। Because পনেরো বছর যাবত যখন অ্যাকুমুলেশন অফ আপনার ফেসিলিটিস হয়, সবাই এই বার্তাটা পায় যে এখানে না গেলে আমার ক্যারিয়ার শেষ। পনেরো বছর অনেক বড় সময়। বাংলাদেশে আপনি বলেন আওয়ামী লীগ বিএনপি পাঁচ বছরের বেশি কোনো তো ক্ষমতায় ছিল না। এই যে হারুন স্যার বললো, বাংলাদেশে তো ট্রু দল হচ্ছে দুইটা, গণভিত্তিক দল দুইটা, বিএনপি এবং আওয়ামী লীগ। জাতীয় পার্টি তো একটা রিজিওনাল পার্টি ছিল। তো একটা ট্রু গণভিত্তির দল যখন পনেরো বছর ক্ষমতা থাকে, বাংলাদেশ ইতিহাসে তো দশ বছরই থাকে নাই, সেখানে পনেরো বছর। ফলে তার ক্ষমতা, তার সুবিধা বিতরণের ক্ষমতা, তার অনুগত শ্রেণী গঠন করার ক্ষমতা, স্ক্রুটিনাইজ করে লোক নিয়োগের করার ক্ষমতা অনেক বেড়ে যায়।
আমার মনে হয় যে আমার মনে হয় যে আমার মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল খুবই চমৎকার ভাবে বিষয়টি তুলে ধরেছেন। আমি আমার পুরনো প্রশ্নে ফিরে যাই প্রফেসর হারুন রশিদ। সেই প্রশ্নটি হচ্ছে এরকম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে যে পনেরো বছরের কথা বারবার আসিফ নজরুল বলছিলেন যে মানে ক্ষমতার মধ্যে থাকা, অনেক সংহত হওয়া, অথচ তার সাধারণ সম্পাদককে বলতে হচ্ছে এবার যদি আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় তাই সে তার অস্তিত্বের সংকটে পড়বে। আওয়ামী লীগ একুশ বছর ক্ষমতার বাইরে ছিল, অস্তিত্বের সংকটে পড়ে নাই। কি এমন করলো যে পনেরো বছরে ক্ষমতায় থেকে সে অস্তিত্বের সংকটে পড়তে হচ্ছে তাকে? আহ আপনি যদি একটু বিশ্লেষণ করতেন প্রফেসর হারুন রশিদ।
আপনাকে ধন্যবাদ। আপনার এই প্রশ্নের উত্তরে আসার আগে জাস্ট আমি সংক্ষিপ্ত আকারে আসিফ নজরুল সাহেব যেটা বললেন একটু কথা বলি। পনেরো বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতা আছে সত্যি, কিন্তু কিভাবে আছে? দু হাজার তেরো চোদ্দ পনেরো সালে বিএনপি, দু হাজার তেরো চোদ্দ পনেরো সালে বিএনপি যা করেছে, আমি তো মনে করি দু হাজার চোদ্দ সালে বিএনপি যদি নির্বাচনে আসতো মোস্ট লাইকলি বিএনপি ক্ষমতা আসতে পারতো, এবং আওয়ামী লীগ তখন খুব খারাপ অবস্থার মধ্যে ছিল।
দুটি খারাপ।
এবং সেটা না করে তারা যেটা করেছে এটা কি কাউন্টার প্রোডাক্টিভ হয় নাই? এবং আসিফ নজরুল মতো একজন শিক্ষক কি কখনো বলতে পারবে যে দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে যেভাবে অগ্নিসংযোগ করা হয়েছে, সন্ত্রাস করা হয়েছে, পাঁচশো জন নিরীহ মানুষকে মারা হয়েছে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, এটা কি কোনো গণতান্ত্রিক পার্টির আচরণ হতে পারে? আজকে বিএনপি কেন মার্জিনালাইজ হলো, একটা বড় দল হওয়া সত্ত্বেও কেন দাঁড়াতে পারছে না? কাজেই আওয়ামী লীগ পনেরো বছর ধরে যে ক্ষমতা আছে কিভাবে আছে? জনগণের যদি সমর্থন না থাকে, অন্য অন্য সেকশন অফ পিপল যদি না থাকে, তা আওয়ামী লীগ কি থাকতে পারে ক্ষমতায়? একশো তেপ্পান্নটা সিট আনকন্টেস্টেড হলো, which is true. তারপরও বিরোধী দল আন্দোলন করে এই সরকারের পতন ঘটাতে পারলো না কেন? তাহলে বিরোধী দলের মৌলিক সমস্যা কোথায়, সংকট কোথায়, সেটাকে অন্বেষণ না করে আমরা দেখছি অন্যদিকে অ্যাটেনশন দিচ্ছি। কাজে আমার মনে হয় যেটা হলো যে আজকে যদি বিরোধী দল জনগণের উপর নির্ভর করে রাজনীতি যদি চর্চা করত, জনগণের জীবন জীবন জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলোকে কেন্দ্র করে যদি করতো, তা না হলে শুধু ভোট কেন্দ্রিক করছে, মানুষের জীবনে শুধু ভোটের সমস্যা আর সমস্যা আছে না, সেগুলো নিয়ে কয়টা আন্দোলন করেছে, কয়টা অসহযোগ করেছে, কয়টা অবরোধ করেছে, একটাও করে নাই। কাজে বিএনপির ক্ষমতা কেন্দ্রিক যে রাজনীতি, এইটাই হলো গ্রসলি একটা মিস্টেকেন পলিসি। এক, এখন আমি আসি আপনার কথায় যে ওবায়দুল কাজী, বিএনপি আজকে যে মার্জিনালাইজ হয়েছে এবং এবারকার নির্বাচন যদি পার্টিসিপেট না করে, It will be further marginalized. আজকে আপনাদের সামনে সাক্ষ্য রেখে বলে গেলাম। এবং আপনারা বলছেন রাষ্ট্রযন্ত্র এমন শক্তিশালী হয়েছে যে এমন কিছুই করা যাবে না। তাই if that is so, তাহলে আপনি কি করে এক দফার আন্দোলন করতে গেলেন জনগণকে সংগঠিত না করে?
না স্যার, বিএনপির আন্দোলনের কথা আমি বলছি না, কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলছে যে আওয়ামী লীগের অস্তিত্বই।
আমরা তো আমরা এখন আমি আসছি, এখন আমি আমি আসছি খালেদ খালিদ আমি আসছি আমি আসছি সেই কোশ্চেনে।
জি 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 জি।
ফার্স্ট হলো যে ওবায়দুল কাদের সাহেব যদি এটা বলে থাকে, এটা আমি স্কিপ করেছি, তবে আমি এটাকে সমর্থন করি না, I don't endorse it. একুশ বছর।